আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আবার আমাদের উইকলি আলোচনা নিয়ে আসছি। মূলত প্রত্যেকটা জিনিস এখানে একটু লম্বাভাবে ভিডিও আগেই বলছি, যেহেতু আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের এটাকে কি বলে আসলে ইন্ডেক্সটা কিছুটা তো রিকভারের জন্য রেডি হচ্ছে, বা আমাদের আসলে কি দেখা উচিত সেগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করি। গতকালকে আমি যখন ভিডিও বানাচ্ছিলাম তখন একটা কথা বলেছি যে আজকে আমাদের মার্কেট গ্রিন হওয়ার চান্সেস বেশি এবং আমি পার্সোনালি গ্রিনের জন্যই ট্রেড করব, মানে থিঙ্ক করব। তো আমাদের লাস্ট যে ক্যান্ডেলটা করছে, আমরা যদি এটার দিকে একটু তাকাই, এই যে ক্যান্ডেলটা, এই গ্যাপটা আমরা যখন পাই বেশিরভাগ সময় এটা ফিল আপ করার জন্য মার্কেট কি করে নিচে আসে। হ্যাঁ, মার্কেট নিচে আসে বেশিরভাগ সময়। তো এটা যেহেতু উপরের সাইডে আছে, পসিবিলিটিস অনেক বেশি, সে উপর থেকে নিচে নেমে এটাকে ক্লোজ করবে। হ্যাঁ, আচ্ছা, এখন নিচে নামলে আমাদের কাছে একটা প্রাইস আছে 5251 বা 252, সরি 552। আচ্ছা, তো 5252-র যে লেভেলটা মূলত আমি আরো শর্ট করে ধরলাম একদম ডিরেক্ট 50, 5250। হ্যাঁ, এই যে লেভেলটা, এই প্রাইসটা আমাদের জন্য এখন পর্যন্ত ইম্পর্টেন্ট। আচ্ছা, এই হাই এবং এই লো এর মাঝখানে 5189 বা 5190 এর যে লেভেলটা, এটাও আমাদের কাছে সবথেকে ইম্পর্টেন্ট। কেন? এটা ফিবোনাচি এর 38 এর লেভেল। এখন আপনি বলতে পারেন ভাই এগুলোর কি কাজ? এগুলোর কাজ হচ্ছে প্রাইস এগুলো মার্কেটের সাপোর্ট হিসেবে খুব ইম্পর্টেন্টলি কাজ করে এই চারোটা এরিয়া। বিশেষ করে আমি 50-এর নিচেকে অনেক বেশি ইম্পর্টেন্টলি দেখি। প্রাইস যখন হাই একটা ক্রিয়েট হয়, মোস্ট অফ the time দেখা যায় এই কিছুটা হলে লোয়ের জন্য রিট্রেসমেন্টের জন্য আসে। কেন? প্রাইস হাই করবে, লো করবে, দেন আবার হাই করবে, অর্থাৎ নিউ হাইয়ের জন্য এই লোটা অনেক ইম্পর্টেন্ট। এটা এমন না যে এটা পড়ে যাচ্ছে দেখে মার্কেট আজকে শেষ হয়ে গেছে ভাই হা হুতাশ করতেন, একেবারেই করার দরকার নেই। মার্কেট এটা একটা রুলস মেনটেন করে, মার্কেট এটা রুলসের বাইরে না। সো চলেন আমরা আরেকটু ক্লিয়ারেন্স নিয়ে একটা জিনিসের, সেটা হচ্ছে এই প্রাইসটাকে আমরা একটু রাখবো সাথে, কারণ এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। সেটা হচ্ছে 5117 ডিরেক্ট। হ্যাঁ, ডিরেক্ট 5117 এর লাইনটা আমরা এটাও লিখে রাখি, এটা হচ্ছে 5118, 5118 এর লেভেল। এই লেভেলটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্টলি পরবর্তীতে কাজ করবে। হ্যাঁ, এটা কাজ করবেই, কাজ করবেই এমন একটা প্রাইস এটা। তো এই প্রাইস আসা পর্যন্ত আমরা ওয়েট করব যে প্রাইস আবার এখানে আসতে পারে, এমন আশা করে আমরা এখন রিট্রেসমেন্টের জন্য আগাবো। চলেন শুরু করি। আচ্ছা, এখন বলতে পারেন যে ভাই এখনো শুরুই করেননি। হ্যাঁ, শুরুই করিনি, তার কারণ হচ্ছে আমরা এরপরের অংশ আসবো। এবার চলেন, আমরা লাস্ট উইকে বলছিলাম যেহেতু এই ধরনের ক্যান্ডেল হয়েছে, পসিবিলিটিস আছে রেড ক্যান্ডেল করার। কেন? এটা আমাদের এনগালফ ক্যান্ডেল বা শুটিং স্টার আমরা এটাকে বলি। তো শুটিং স্টার ক্যান্ডেলের পরবর্তী ক্যান্ডেল রেড হয়। আচ্ছা, রেড যখন হয়, আমরা যদি এই ক্যান্ডেলের হাই এবং এই ক্যান্ডেলের লোকে হিসাব করি, তাহলে আমরা এটার মেজারমেন্ট আনবো এটার হাই ছিল 5560, এটার লো ছিল 5402, মানে 160। হ্যাঁ, কিন্তু এই যে রেড ক্যান্ডেল রানিং যে রেড ক্যান্ডেলটা করছে আমাদের, এই রেড ক্যান্ডেলটা 100 রকম, হ্যাঁ 100 রকম, অর্থাৎ এখন পর্যন্ত বাই সেল করার পরে এটা দেখা যাচ্ছে 100 আমাদের পুরো করছে কিনা আমাদের সন্দেহ আছে। এটা এখানে আছে 5421 আর এখানে হচ্ছে 5100 ধরেন, ঠিক আছে, একদম কাটা কাটা 100 ধরি, 100কে হিসাব করে আমরা আগাবো। তো এইটা যেহেতু ছোট হয়েছে এবং পরবর্তী ক্যান্ডেল যেহেতু এই ক্যান্ডেলটা এখানে একটা গ্যাপ রাখছে, এই গ্যাপটা ফিল আপ করতে সে নিচে আসবে এবং এটাকে সে ব্রেক করবে এমনটা আমি এখন পর্যন্ত আশা করতে, অর্থাৎ লাস্ট যে লো আছে এটাকে সে এখন পর্যন্ত ব্রেক করবে এমন আশা আমার আছে। সেটা কতটুকু ব্রেক করতে পারে, সেটা 5295 বা 5300-এর নিচে ট্রেড করবে বা নামতে নামতে এটুকু পর্যন্ত আসতে পারে আমাদের যেটা 50,050-এর লেভেল পর্যন্ত। এটা অনেক বড় কোনো ম্যাটার করে না আমাদের কাছে, যেহেতু আমাদের এখন পর্যন্ত প্রাইস পয়েন্ট একটা থিঙ্কিং আমরা রাখছি 5140 না কত আমি ভুলে গেছি। যাই হোক, চলেন এবার আমরা ডেলির দিকে যাই। আমাদের এটার কাহিনী শেষ, আমাদের এখন পর্যন্ত পার্সপেক্টিভ 5250-এর মধ্যে প্রাইস ট্রেড করবে, কথা শেষ, এটুকুই হচ্ছে আমাদের মূল কাহিনী। এরপর হচ্ছে ডেলির পার্সপেক্টিভ। ডেলির দিকে যদি তাকাই, আমরা বারবারই একটা জিনিস গতকালকে অ্যালার্ট করেছিলাম যে প্রাইস যখন উঠবে তখন এই প্রাইসটা এবং এই প্রাইসটা, এই দুইটা প্রাইসকে তাকে ব্রেক করতে হবে। যতক্ষণ ব্রেক করতেছে না ততক্ষণ পর্যন্ত এটা রেজিস্ট্যান্স প্রাইস এখানে আসবে, এখান থেকে আবার রেজিস্ট্যান্স করবে। আজকে মোটামুটি আমরা 30-35 প্লাস হিসাব করছিলাম, বলছিলাম যে 30 পজিটিভ থাকবে, 30 পজিটিভ থাকলে আমাদের কাছে চলবে, 30-এর বেশি এই মুহূর্ত পর্যন্ত পজিটিভ আছে। এবং গতকালকে থেকে এখন পর্যন্ত আমাদের ইনভেস্টমেন্টও বাড়ছে, মেবি 800 কোটি টাকার মতো ইনভেস্ট আছে, আমি ভুলে গেছি, আমি জানি না কত আসছে, 700 কোটি, সেম সেম, কোনো চেঞ্জ আসেনি। তো আমাদের এখন পর্যন্ত ডেইলি বাজেটের আমাদের যে এরিয়া ছিল সেটা কনফার্ম করছে 700 কোটি এর মধ্যে আমরা পজিটিভনেস পাইছি। তো এটা হচ্ছে মূল ব্যাপার। এখন পর্যন্ত এই যে অংশ, এই যে গ্যাপ, এই গ্যাপ সে ফিল আপ করবে আগামীকালকে, মানে আগামী রবিবার দিন আমাদের এই গ্যাপটা আমরা ফিল আপ পাবো। হ্যাঁ, এই গ্যাপটা ফিল আপ পাবো, এটার উপর প্রাইস ট্রেড করবে এবং এটার উপরে গিয়ে ট্রেড করতে পারে। এখন আপনি বলতে পারেন ভাই একটু আগে বললেন প্রাইস ড্রপ করবে, প্রাইস ড্রপ করার জন্য ভাই প্রাইসকে কিছুটা উঠতে হয়। হ্যাঁ, কেন প্রাইস যখন ড্রপ করে তখন একটু রিট্রেসমেন্টে যায়, যে রিট্রেসমেন্ট করছে তার থেকে একটু উপরে যাবে, দেন এখানে একটা বডি ক্রিয়েট করে দেন নিচে আসবে। তো আমাদের এখন পর্যন্ত বডি ক্রিয়েশন কতটুকু, এইটুক 5400 পর্যন্ত। এটা আমরা বারবারই বলছি 5400 হচ্ছে আমাদের এখন পর্যন্ত একটা বায়াস লেভেল, যে বায়াস লেভেল থেকে প্রাইস আবার রিট্রেস করে নিচের দিকে আসবে। যদি কোনো কারণে 5420 অর্থাৎ 420কে সে ব্রেক করতে পারে, স্টে করতে পারে আগামী সপ্তাহে, দেন আমরা এটাকে সাপোর্ট হিসেবে আবার ওই 5400কেই সাপোর্ট ধরে আগাবো। এর আগ পর্যন্ত আমার কাছে এটাই রেজিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে বলে আমি এখন পর্যন্ত ধারণা করছি। চলেন আমাদের এটা কত তারিখ যেন, 17 তারিখ। 17 তারিখ মার্কেট কি ধরনের কাজ করবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। গতকালকে আমরা যখন বলছিলাম সেটাই আমরা আজকে পেয়েছি অলরেডি। প্রাইস এই অংশে বাই করবে বলেছিলাম, প্রাইস এখানে যাওয়ার পরে এখান থেকে বাই করে উপরের দিকে গিয়েছে, এখানে এসে আবার রিট্রেসমেন্টের জন্য কিছুটা দাঁড়িয়েছে, এখান থেকে আবার এটা ব্রেক করে ফেলেছে, এখান থেকে এসে আবার উপরের দিকে যাবে এমনটা আশা করছি এখন পর্যন্ত। যেটা আমাদের বারবারের কথা 5400 আমাদের লেভেল, এই 5400 পর্যন্ত সে রান করবে। তারপর আমাদের এখন পর্যন্ত কোনো বায়াস নাই, আমি এখন পর্যন্ত থিঙ্কিং বাই, এটা ফিল আপ করে সে 5400 পর্যন্ত উঠুক, তারপর আমরা তো প্রত্যেকদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা থাকেন আমাদের সাথে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, আল্লাহর রহমতে আল্লাহ যেন আপনাদেরকে অনেক ভালো রাখে সে দোয়া করি, এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি অনেক সুস্থ থাকি। ধন্যবাদ।